বামনি ফলসকে আমরা বাই বাই করে এবং সঙ্গে অযোধ্যা হিলটপকে বাই বাই করে আমরা নেতারহাটের উদ্দেশ্যে এখন বেরোলাম। এখন ঘড়িতে বাজে প্রায় দেড়টা। তো দেখা যাক কত কিলোমিটার রাস্তা হয়। এখনও অযোধ্যা হিলটপ থেকে মোটামুটি পনেরো কিলোমিটার মতো আমরা রাস্তা সাইট সিন করেছি। সাইট সিন বলতে যেটা হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে আপার ড্যাম, সঙ্গে মার্বেল লেক এবং বামনি ফলস। আর দুর্গা মন্দির বা দুর্গা ফলসে আমরা যাইনি, যেহেতু আমাদের প্রচুর লেট হয়ে যাচ্ছে। এখান থেকে অ্যাপ্রক্স দেখাচ্ছে দুশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা, সেই হিসাবে আমরা সময় নষ্ট করতে চাইছি না। এমনি আমাদের প্রায় চার ঘন্টা আমরা লেটে চলছি, সেই হিসাবে আমরা একটু টেনে যাওয়ার চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি কভার করা যায়। কারণ মোটামুটি লাঞ্চ যদি আমরা করে ফেলি, আমরা বলে না যে কেউ লাঞ্চ করলেও কাজ কাজই বলো বা গাড়ি বল চালানোই বলো ঠিকঠাক এগোতে চায় না, যেহেতু বাঙালি সেই হিসাবে খাওয়া দাওয়ার পরে একটু রেস্টের প্রয়োজন বেশি হয়। সেই হিসাবে পাহাড়টা পাহাড় থেকে আমরা অলরেডি নামছি, নামতে শুরু করেও দিয়েছে, আমরা প্রচুর নেমেও গেছি। পরে আমরা নেতারহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঝাড়খণ্ড ঢুকে দেখতে হবে পেট্রোলের দাম কত। ঝাড়খণ্ডে একটু ফুয়েল আপ করবো আর কি, দাম কম তো হওয়ারই কথা ওয়েস্ট বেঙ্গলের থেকে। দেখা যাক কত করে পেট্রোলের দাম হয়। দুর্গা ফলস এখান থেকে মাত্র এক কিলোমিটার, লোহারিয়া ড্যাম তিন কিলোমিটার, বলরামপুর একত্রিশ কিলোমিটার। তো এখানেও বামনি ফলসের কিছুটা অংশ এখান থেকে আসছে জল এবং দুর্গা ফলসেও যাচ্ছে। আমার মনে হয় এই জলটায় গিয়ে যেখানে নামছে সেটাই হচ্ছে দুর্গা ফলস। এই যে ডান দিক থেকে যেটা নেমে যাচ্ছে দুর্গা ফলস, আমরা নাও দেখতে পারি, যদি রাস্তার উপরেই থাকে তাহলে আমরা একটু দেখে নেব। তাছাড়া যদি নামতে হয় সেখানে আর নামার চিন্তা ভাবনা আমরা করবো না, কারণ হচ্ছে সময় প্রচুর লেগে যাচ্ছে। আর এই যে বামনি ফলসে যেটা গিয়েছিলাম, বামনি ফলসে প্রায় তিনশো ছটা সাতটা সিঁড়ি আমাদের নামতে হয়েছিল এবং নামার সময় তো কোনো সমস্যা হয় না, সব থেকে বড় সমস্যা যেটা হয় ওঠার সময়।
সেই হিসাবে এই যে এই জায়গাটা হচ্ছে দুর্গা ফলস, এর নিচেও একটা লেক আছে। আর ঠিক বামনি ফলসটা যেখানে পড়ছে তার নিচটাতে কিছুটা নিচেই যে লোয়ার ড্যাম যেটা, ওটা হচ্ছে লোয়ার ড্যাম, নিচটাতেই জাস্ট একটুখানি নিচেই লোয়ার ড্যাম। তো চলো আমরা এই মুহূর্তে এখন বাই বাই করছি। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ভিউ, আবার দ্বিতীয় একটা ভিউ আমাদের জন্য ওয়েট করে আছে। আমরা যাওয়ার চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি। একবার নিচে দেখো সবুজ মাঠগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, ধানের জমি সব ধান চাষ হয়েছে, অসাধারণ লাগছে। আমরা অলরেডি নেমে পড়েছি, আর কিছুটা রাস্তা, তারপরে আবার সমতলে নেমে যাবো। বেশ ভালো লাগছে কর্নারিংগুলো, অসাধারণ। পাহাড়ে গাড়ি চালানোর মজাটাই আলাদা। যারা সমতল থেকে পাহাড়ে আসবে তারা পাহাড়টাকে এতটা পরিমাণেই ভালোবেসে ফেলবে বলে বোঝানো কঠিন হয়ে পড়বে। এতটাই পরিমাণে পাহাড়ের নাম শুনলেই মনে হয় যেন হ্যাঁ গাড়ি নিয়ে ঘুরি। যারা বাইক রাইড করে তারা তো অবশ্যই জানো, এবং যারা নতুন করে করার ইচ্ছা আছে অবশ্যই তোমরা প্রচুর প্রচুর রকমভাবে মানে কেউ আনন্দ করতে পারবে। আর গাড়ি তো চালিয়ে মজাটাই আলাদা, এত সুন্দর রাস্তা হলো। তবে গরম কিন্তু যথেষ্ট ভালো গরম আছে। যখনই মেঘ সরে গিয়ে হ্যালোজিন লাইটটা যখনই বেরোচ্ছে, মানে আমাদের সূর্য দেবতা যখনই বেরোচ্ছে তখনই আমাদের বুঝিয়ে দিচ্ছে হ্যাঁ লহরিয়া ড্যাম বাঁদিকে। আমরা লহরিয়া ড্যামে যাব না, এখানে ড্যাম আছে অনেক, একদম পুরো you turn সামনে থেকেই আছে। সামনে বাঁদিকে চলে গেলে বলরামপুর, ডান দিকে চলে গেলে ঝালদা, যেটা হচ্ছে মোস্ট প্রবাবলি সেটা ঝাড়গ্রাম পড়ছে, এবং বাঁদিকে টাটা জামশেদপুর। তো আমরা যাবো হচ্ছে ঝাড়খণ্ডে, তাই টাটার এদিকেই যাবো, জামশেদপুর হয়ে আমরা বেরোবো। তো এইটা রাস্তাটা আমরা এখনো পর্যন্ত সত্যি কথা বলতে প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার বাড়ির থেকে আমি রান করেছি। পুরো রাস্তাটা এরকমভাবে সিঙ্গেল লেন পেয়ে গেছি, এখনো পর্যন্ত ডবল লেন পাইনি। একমাত্র আরামবাগ সিটি বা তারকেশ্বর সিটি, এই সিটির মধ্যে দিয়ে যখন গেছি তখন অ্যাকচুয়ালি লেনটা ডিভাইডেড করা হয়েছে। তাছাড়া হাই রোডে এখনো পর্যন্ত ডবল লেন পাইনি। আশা করি টাটা যাওয়ার রাস্তাটা তো এক্সপ্রেসওয়ের মতনই হওয়ার কথা। মোটামুটি স্পিড দেখা যাক কতটা কি স্পিড হয়। স্পিড মোটামুটি অ্যাপ্রক্স ষাট ষাট অ্যাভারেজে আমরা এগোচ্ছি, এর থেকে বেশি জোরে আমরা যাচ্ছি না। ওই ষাট অ্যাভারেজ স্পিড মেনটেন করলেই হবে। আর আমরা যখনই কাউন্টিং করছি, মানে কত কিলোমিটার রাস্তা কতক্ষণ যেতে হবে, তো ম্যাপেও সেটা অলরেডি ওই অ্যাভারেজ গড় অ্যাভারেজ পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এরকমই দেখাচ্ছে। তো আমরাও সেই হিসাবেই চলছি। যদি আমরা সেই হিসাবে চলি তাহলে তবু এগিয়ে যাওয়ার পরে আমরা কিছুটা একটু রেস্ট পাবো। এই ওপরটাতে একটা মন্দির টাইপ কিছু একটা আছে, আমার মনে হয় এটাই সেই দুর্গা মন্দিরটা, প্রাচীন সম্ভবত খুব পুরনো যে মন্দির একটা আছে পুরুলিয়াতে, আমার মনে হয় এটাই সেই মন্দির। একদম সমতলে নেমে গেছে। এইবার এখানে যে ড্যামটা আছে সেটা হচ্ছে কুরজা ড্যাম। চলো পুরুলিয়াকে বাই বাই করে দিলাম এবং আমরা একটু এগিয়ে যাব। আমরা এই মুহূর্তে যেখান দিয়ে যাচ্ছি এই সাইডটা পুরোটা জঙ্গল এবং এই দিকটাতেও জঙ্গল, বিভিন্ন রকম পাহাড়ের পুরোটা মধ্যে হচ্ছে রাস্তা। এখনো পর্যন্ত সম্ভবত পুরুলিয়ার মধ্যেই আছে। এখনো পর্যন্ত আমরা ঝাড়গ্রাম এন্টার করি, ঝাড়খণ্ড ঝাড়গ্রাম ঝাড়গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে। অলরেডি আগে হয়তো আরো একটা প্লট ছিল ওপরটাতে, সব একই মাপের, কোনো যে এর মধ্যে কেউ সিনিয়র আছে বড় বা এরকম খুব একটা নেই, বেশিরভাগ একই মাপের। কিছুটা এই যে ওই জায়গা শুরু হয়ে গেল, এই যে হবে আমাদের।
এইটা জায়গাগুলো দেখে তো বেশ ভালো লাগছে, রাত্রে হলে তো আরো সুন্দর লাগবে। তবে এখনো পর্যন্ত যতটা জার্নি করেছি সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে বাম্পার। মানে কয়েক হাজার বাম্পার আমরা ক্রস করছি এখনো পর্যন্ত, ক্রস করেই ফেলেছি। জানি না এখনো কতগুলো বাম্পার আমাদের ক্রস করতে হবে, তারপরে হয়তো বাম্পার ছাড়া রাস্তা পাবো। এখানেও লেখা আছে সাবধান, হাতি চলাচলের রাস্তা, অবশ্যই হাতি চলাচলের রাস্তা, সাবধানে যেতে হবে। তো এটা পৌঁছে গেল প্রচুর আঁকা বাঁকা রাস্তা, এই মাঝখান দিয়ে কি রাস্তাটা ঢুকছে নাকি না পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছে বুঝতে পারবো না। তবে আরো একটা জিনিস দেখলাম যে রাস্তার ধারে একটা জায়গায় ইংরেজিতে লেখা আছে, কথাটা প্রথমে বললাম যেটা লেখা আছে সেটা বেশ ভালো জিনিস। তা অ্যাকচুয়ালি পুরো লেখাটা আমি পড়তে পারি, যেটুকুনি লেখা আছে সেটুকুনি পড়লাম। লেখা আছে ব্লাড ডোনেট তুমি যদি করো সেটা খুব ভালো, কিন্তু ব্লাড ডোনেট তুমি যেখানে করার সেখানে গিয়ে তুমি করো, বাট রাস্তাতে নয়। যেটা বোঝাতে চেয়েছে বা যেটা বলতে চেয়েছে কথাটা খুব সুন্দর বলেছে দেখলাম। এই কথাটা আমার খুব সুন্দর লাগলো। একদমই ঠিক, দুটো দুদিকে দুটো পাহাড় মধ্যখান দিয়ে এই রাস্তাটা পুরো বেরিয়ে এসেছে। পাহাড়ের একদম পুরো ভ্যালির দিকে জায়গা একদম মধ্যখান দিয়ে দুদিন মধ্যখান দিয়ে পুরো এই রাস্তাটা আমরা এই ক্রসটা করলাম। এখানে আবার একটা দুটো পাহাড় দেখতে পাচ্ছি। এবার মনে হয় এরকম ভাবেই রাস্তা আমরা পাবো, দুটো পাহাড়, দুটো সমতল, এরকম ভাবেই। অ্যাকচুয়ালি এটা পাহাড়ি পুরো রাস্তা নয়, সমতলই বলতে পারো, কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে, এরকম হয়তো দেখা যাবে। আমরা এই মুহূর্তে যে নদীটা পার হচ্ছি, এই নদীটা হচ্ছে সুবর্ণরেখা নদী। নদীটা বেশ ভালো চওড়া এবং খরস্রোতা আছে। বেশ কিছুটা আগেই নদীর ধারে হেবি সুন্দর অফরোড করলাম, বুঝতে পারলাম না যে আমরা কোথায়, কিন্তু বেশ ভালো অফরোড। জায়গাটার নামটা ঠিক বলতে পারলাম না। রাস্তা ভুল করেছিলাম, আবার তারা দাঁড়িয়ে আছে, তারপর চলে এসেছি। আজকের দিনে আমাদের প্রথম টোল প্লাজা, যা ঝাড়খণ্ড এন্টার করেই টোল প্লাজাটা, রাঙ্গু টোল প্লাজা এরকমই কিছু একটা নাম দেখলাম। অলরেডি সাগরদা পৌঁছে গেছে আমাদের মিট আপ পয়েন্টে, কিন্তু আমরা এখনো পৌঁছাতে পারিনি। রাঙ্গু থেকে বেরিয়ে আসার পরে এরকম একটা রাস্তা আমরা পেলাম, পুরো এইভাবে অন্ধকার। এবং আমরা ঠিক মুখে যাচ্ছি এইভাবে দাদাদের উদ্দেশ্যে। হালকা পাতলা পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না। আমাদের আবছা একটা মানে ছবির মতো আবছা একটা ইয়ে আসছে, তাছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। দূরে গাড়ি আসছে, যায় না কিছু দেখতে পাচ্ছ কিনা, আমি তো ভালোভাবে কিছু দেখতেই পাচ্ছি না। আমার কোনো ফগ ল্যাম্পও লাগানো নেই, আর কোনো আবার কোনো লাইট ফাইট কিছু লাগানো নেই, নর্মালি আছে। আর পেটে দিয়ে এটা সরকারের থেকে দিয়েছে, দিয়েছে, হেডলাইট যেটা দিয়েছে পেছনে সেটা দিয়েছে। সমস্যা হচ্ছে না, কিন্তু এই যে সিগন্যাল রোডগুলো যখনই গাড়িগুলো আসছে এগুলো হচ্ছে খুব ভয়। আর মোটামুটি ষোলো থেকে কুড়ি কিলোমিটার পরেই একটা করবো।
কারণ অনেকক্ষণ পেরিয়েছি আমরা। দেখতে দেখতে আমরা নেতারহাট এন্টার করে গেছি। আমরা এই মুহূর্তে যে জায়গাটা দিয়ে যাচ্ছি একবার দেখো, পাইন ফরেস্ট, দুদিকে শুধু পাইন গাছ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখানে কোনো একটা চেকপোস্ট কিছু একটা আছে, আমরা পৌঁছেই গেছি বলতে পারো।
कहाँ से आप लोग आए? मतलब
कोलकाता से। हाँ? कोलकाता से। कोलकाता से अभी अभी जाएंगे Madhu guest house.
कहाँ कहाँ रूम लिया हुआ? हाँ?
Madhu guest house. Madhu guest house यहाँ से नौ सौ पचास मीटर दिखा रहा है।
जा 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 जा।
চেকপোস্টে চেক করছে হয়তো, জিজ্ঞাসা করলো কোথায় যাব, ব্যাস আর কিছু না। তারপরে বলে দিল যাও যাও যাও, ঠিক আছে চলে তো যাচ্ছি। কিন্তু কথাটা হচ্ছে রাতের ভিউটাও অন্য লেভেলে, রাতের সৌন্দর্য পাহাড়ের আরেকটা অন্য রূপ এনে দেয় পাহাড়কে।
কিন্তু আমারও তো ঠান্ডা লাগছে, এতক্ষণ লাগছিল না ঠান্ডা, কিন্তু এই মুহূর্তে ঠান্ডা বেশ ভালোই লাগছে। আর বেশি দূর নেই ঠান্ডা লাগা, আর বেশি সময়েরও নেই। ওরে বাপরে, কি অবস্থা রাত্রিবেলায় এইভাবে আমরা দেখবো ভাবতে পারিনি। চলে এসছে। এখানে একটা দোকান খোলা আছে, লোকাল মদ।
Station is on the right.
নাম কই, নাম কই?
ये मधु गेस्ट हाउस यही है ना? हाँ? कौन सा है? कौन सा है? मधु गेस्ट हाउस नहीं है?
সামনের ডান দিকে মনে হয়, সামনেরটা দেখাচ্ছে, দেখো তো, बगल में। हाँ वही बोल रहा है, बगल में है मधुर गेस्ट हाउस। তো নাম্বারটায় ফোন করলেও তো হয়, একটু উঠে আসতো। এইরকমই দেখাচ্ছিল না ছবিতে? এই যে এইটা মনে হচ্ছে।
পায়েল তোমার নেমে যাও তো, নেমে যাও তো।
এটাই তো।
হ্যাঁ।